নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি অন করে দিন আর ভিডিওটি না টানাটানি করে দেখতে থাকুন। চলুন আজকে সেরা গল্পটি শুরু করা যাক। মরুভূমির প্রান্তে এক ছোট্ট গ্রামে বাস করত কাঠুরে। নাম তার নাজির। সারা জীবন কাঠ কেটে বাজারে বিক্রি করে সংসার চালাত। তার স্ত্রী অনেক আগেই মারা গেছে। একমাত্র ছেলে তামিম ছিল গ্রামের মাদ্রাসায় ছাত্র। একদিন রাতে ভয়াবহ ঝড় এলো। এমন ঝড় গ্রামের মানুষ বহু বছর দেখেনি। সেই ঝড়ে নাজিরের কুঁড়ে ঘর ভেঙে পড়ে গেল। তার কাঠের সব জিনিস উড়ে গেল। সকালবেলা সূর্য উঠতেই দেখা গেল ঘরবাড়ি কিছুই অবশিষ্ট নেই। নাজির কেঁদে উঠল, হে আল্লাহ, আমি তো সারা জীবন নামাজ পড়েছি, রোজা রেখেছি, কাউকে ঠকাইনি, তবুও এমন কষ্ট কেন দিলে? তার পাশেই গ্রামের এক যুবক, নাম তার হামিদ, দাঁড়িয়েছিল। সে বলল, চাচা, আল্লাহ যদি তোমার ঘর নেন নিশ্চয়ই কিছু ভালো দিতেও চান, ধৈর্য ধরো। নাজির চুপ করে রইল, কিন্তু বুকের ভিতর আগুন জ্বলল। ভালো কি থাকতে পারে এমন ক্ষতির মধ্যে? পরদিন সকালে সে কিছু কাঠ কেটে বাজারে গেল। হঠাৎ পথে এক অচেনা ধনী লোক তার কাছে এসে বলল, বাবা, তোমার কাঠ কি বিক্রি করো? নাজির বলল, জি হ্যাঁ। লোকটি হেসে বলল, আমার নৌকা নদীর ধারে ভেঙে গেছে, কাঠ লাগবে মেরামতের জন্য। তুমি যদি কাজটা করো আমি ভালো মজুরি দেব। নাজির রাজি হল। সে লোকটির সাথে নদীর ধারে গেল, কিন্তু সেখানে গিয়ে যখন কাঠ কাটছিল, হঠাৎ মাটির নিচে তার কুঠার কিছু শক্ত জিনিসে আঘাত করল। মাটি খুঁড়তেই দেখা গেল একটি পুরানো সোনার ঘড়া ও রূপার বাক্স, যার ভেতরে লেখা ছিল, এ সম্পদ যাকে আল্লাহ চান তাকেই দিবেন। নাজির অবাক। লোকটি হাসল এবং বলল, এই সম্পদ আমি তোমার ঘরের জায়গায় তোমার জন্য রাখব, কারণ আল্লাহ তোমাকে দান করতে চেয়েছেন। ধীরে ধীরে নাজিরের জীবন পাল্টে গেল। সে ঘর বানালো, ছেলেকে পড়াশোনায় পাঠালো, গরিবদের সাহায্য করল। কিন্তু অন্তরের ভিতর এক চিন্তা ঘুরতে লাগল, যদি সেই ঝড় না আসত তবে আমি এই সম্পদ পেতাম না। সে বুঝতে শুরু করল, কখনো কখনো কষ্টই হয় আল্লাহর রহমতের পথ। একদিন সে মসজিদে ইমামের কাছে গেল এবং বলল, হুজুর, আগে ভাবতাম আল্লাহ আমাকে কষ্ট দিয়ে শাস্তি দেন, এখন বুঝেছি আল্লাহ কষ্টের মাধ্যমে মানুষকে শুদ্ধ করেন। ইমাম মুচকি হেসে বললেন, নাজির ভাই, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তার গুনাহমোচনের জন্য দুনিয়ায় কিছু কষ্ট দেন। যেমন লোহাকে আগুনে ঢেলে শক্ত করা হয়, তেমনি মানুষকেও পরীক্ষা দিয়ে দৃঢ় করা হয়।
কিছু বছর পর তামিম বড় হল, জ্ঞানী ও ধার্মিক যুবক। একদিন সে মাদ্রাসা থেকে ফিরছিল, পথে ডাকাত দল তাকে আক্রমণ করল। তামিমের সব জিনিস ছিনিয়ে নিল। খবর শুনে নাজির ভেঙে পড়ল। সে সিজদায় পড়ে কাঁদতে লাগল, হে আল্লাহ, আবারও পরীক্ষা। তিন দিন পরে তামিম ফিরে এলো, রক্তাক্ত কিন্তু জীবিত। সে বলল, আব্বা, ডাকাতরা আমাদের সবাইকে বেঁধেছিল, কিন্তু রাতে এক বৃদ্ধ এসে আমাদের মুক্ত করে দিলেন। তিনি বললেন, আল্লাহ যার হিফাজত করেন কেউ তাকে ছুঁতে পারে না। নাজিরের চোখ বেয়ে অশ্রু গড়াল। সে জানল, যে কষ্টে আল্লাহর রহমত লুকিয়ে থাকে সেই কষ্টই আসলে নিয়ামত। বছর কয়েক পরে নাজির বার্ধক্যে উপনীত হল। এক রাতে স্বপ্নে দেখল ঝড়ের সেই রাতের দৃশ্য। ঘর ভাঙছে, কাঠ উড়ে যাচ্ছে, কিন্তু এবার সে দেখল তার পুরনো ঘরের নিচে এক বিশাল সাপ গর্ত করেছিল, যা পরদিন ফেটে বিষ ছড়িয়ে দিত। ঝড়ের মাধ্যমে আল্লাহ সেই বিপদ থেকে রক্ষা করেছিলেন। সে ঘুম ভাঙার পরে কেঁদে উঠল, হে আল্লাহ, আমি তোমার কষ্টকেও আর কখনো কষ্ট মনে করব না। নাজির মৃত্যুর আগে ছেলেকে বলল, বাবা, যখন আল্লাহ তোমার জীবনে কষ্ট দেবেন, মনে রেখো তা কখনো তোমাকে ধ্বংস করতে নয়, বরং তোমাকে গড়ে তুলতে। মানুষ ভাবে আল্লাহ তাকে ছেড়ে দিয়েছেন, কিন্তু আসলে আল্লাহ তখনই তার সবচেয়ে কাছে থাকেন। সেদিন ভোরে আজানের সময় সে হাসি মুখে মৃত্যুবরণ করল। গ্রামের সবাই বলল, তিনি এমনভাবে মারা গেলেন যেন শান্তির সমুদ্রে ডুবে গেছেন। আমরা এই ভিডিও থেকে শিক্ষা পাই এটাই, আল্লাহ মানুষের কষ্ট দিয়ে তাকে শুদ্ধ করেন। কষ্ট আসলে রহমতের ছদ্মবেশে আসে। ধৈর্য ও বিশ্বাসী মুমিনের আসল শক্তি। আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে একা রাখেন না, যদিও তা আমাদের চোখে বোঝা যায় না। দুনিয়ার প্রতিটি কষ্ট আখিরাতে অগণিত পুরস্কারের দরজা খুলে যায়। উক্তি, যে ধৈর্য ধরে আল্লাহ তাকে এমন পুরস্কার দেন যা কোনো সীমা জানে না। সূরা আজ-জুমার দশ। এই ভিডিওটি দেখে উপকারিতা হলে অবশ্যই অন্যকে উপকার করার জন্য শেয়ার করুন, লাইক কমেন্ট করুন। আসি আবার পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।